আমার কণ্ঠে আজ কাজী নজরুল ইসলামের গানের আড়াল তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায় রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কহিটি কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারি প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহর অহর উপকূলে বসে শুনেছ শেষুর বোঝো নাই তার মানে বেধেনি হৃদয়ে শেষুর দুলেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে নিশিদিন সুরের আড়ালে মরছ না কাঁদে শোনে নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছিল না হৃদয়ে আসি। আমার বুকের বাণী হলো শুধু তবু কণ্ঠের ফাঁসি বন্ধু বন্ধুগো যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় আসে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগে যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্ত ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন ফুটিয়াছে শাখা ভরি দেখো নাই তারে মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভোল মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানায়ও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি পাড়ায়ে হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি নমস্কার